আলহামদুলিল্লাহ ভালো আছি প্রতিবেদনে কেন আসতেন প্রতিবেদনে আইছে অনেক দুঃখে কষ্ট পড়া কিসের এত দুঃখ বুঝেন না মানুষের কিসের দুঃখ থাকে মানুষের তো অনেক রকম দুঃখ থাকে অনেক রকম দুঃখ আমারও বিভিন্ন রকম দুঃখই ভাই বাবা মা আছে বাবা আছে কোন দুঃখ শরম কাজ করতে পারে না বয়স হয়ে গেছে মা আছে ভাই বোন সবার বিয়ে হয়ে গেছে মানুষের বাসা কাম করি একটা টাকার জন্য একটা মেশিন কিনতে পারি না যে একটা মেশিন চালাইলে বাসায় বসে কাম করব। তো যদি আমার পাশে থাকতো তাহলে তার কাছে আমি বিয়ে আসা বসতাম গরিব বেলা সবাই হেলা করে ভাই গরিবরা কেউ ভালোবাসে না এরকম কোনো ভাই পাইতাম আমার পাশে দাঁড়াইতো আমার বিয়ে আসা করতো আমার সুখে রাখতে পারতো তার পাশে আমি থাকতাম তার সব দায়িত্ব আমি নিতাম দরকার হলে তারা আমি খাওয়াইতাম পুরো বাবা ইনকাম করে নিজে ইনকাম নিজেই খাওয়াইতাম মেশিন চালায় খাওয়াইতাম সে যদি আমার একটা মেশিন কিনা দিত

কেমন সেলে বিয়ে করবা এক রকম হইলেই হয় যে আমারে সুখে রাখতে পারবো সেরকম চলেই হইব কানাডা কানাডালু চলবো কানাা হলো সে একটা মানুষ ল্যাঙ্গরা হলো সে একটা মানুষ খুড়া হলো সে একটা মানুষ বুঝছেন ভালোবাসা সবার মনেই আছে তোমার মনে কি ভালোবাসা আছে আমার মনেও আছে এরকম কোনো মানুষ পাইলে আমিও ভালোবাসা দেখায় বোঝাইতে পারতাম যে আমার মনেও ভালোবাসা আছে বুঝছেন একটা সব মানুষ হইলো যে যে তো জন্মাইছি যে তো সবার মনেই ভালোবাসা আছে বুঝছেন না এখন তোমার কেমন ছেলে পছন্দ এক একরকম হইলেই হয় আমার এই একটু সুখে রাখতে পারবে আমি তার কাছে বিয়া শাদি বৈশা সারাটা জীবন থাকতে পারি ভাই সুখে বলতে কি আমি জীবন সুখ নাকি জি সুখ বলতে কি বুঝাচ্ছে যে সুখ বলতে কি বুঝাচ্ছে সুখ বলতে কি বুঝায় বলেন বুঝেন না এটা একটা মানুষ যে যে দুঃখ থাকে দুঃখ যার থাকে সে একটা স্বামীর সুখ চায় বুঝছে আর একটা ভালো ছেলে যদি তারে বিয়া করে সে তারে খাওয়াইবো পড়াইবে এই সুখটাই চায়